বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির রোস্ট বানিয়ে নিতে চান? নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো ফুলকপি রোস্ট। তো এই ফুলকপি রোস্টটা আমি কিভাবে বানাচ্ছি আসুন সেটা দেখে নেওয়া যাক। আর বন্ধুরা, এই ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি আপনাদের কাছে দেখার জন্য আমি অনুরোধ রাখলাম, সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা সকলেরই ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি, প্লিজ ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আসুন তাহলে আমরা রান্নাটাকে শুরু করি। তো প্রথমে আমি কি করব, ফুলকপিটাকে ভেজে নেব। আর ফুলকপিটা কিন্তু আমি ভালো করে কেটে নুন জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। নুন জলে ভিজিয়ে রাখলে একটাই হবে ভালো কি, যে পোকাটা যদি থাকে পোকাটা কিন্তু বেরিয়ে যাবে। তো এবার আমি ফুলকপিটা, আর এখানে কিছুটা রিফাইন তেল দিয়েছি, এই রিফাইন তেলে কিন্তু আজকে আমি রান্নাটাকে করব। তো প্রথমে কি করব, আমি ফুলকপিটাকে আমি ভেজে নেব। আর এখানে আমার দুটো বড় সাইজের আমি ফুলকপি কেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন দেবো না, যেহেতু আমি অনেকক্ষণ আধা ঘন্টা মতন এটাকে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য কিন্তু এর মধ্যে কোনো নুন আমি অ্যাড করব না। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব।
ফুলকপিটা ভালো করে
ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এটা আমি তুলে নেব। এবার কড়াই কি করব, আবারও কিছুটা সাদা তেল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারের মধ্যে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ কুচিটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা একটা বেরেস্তা আমি তৈরি করে নেবো। তো এবারে পেঁয়াজটাকে ভালো করে হাই ফ্লেমে আমি এটাকে একটু ভেজে নেব। আর এই পেঁয়াজের মধ্যে কিছুটা দেখুন আমি গরম মশলা নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব পাতলা পাতলা করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। বেরেস্তাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আর তুলে নিয়ে এটাকে কি করবো, আমি এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এটা শিলনোড়ায় করবো, আপনারা চাইলে মিক্সিতেও এটা কিন্তু করে নিতে পারেন। তো আমি এইভাবে করে তেলটাকে ভালো করে ছেঁকে ছেঁকে বেরেস্তাটাকে সব তুলে নেব।
আর আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে কম তেলে কীভাবে রান্নাটা করতে পারবেন সেটাই আপনাদের দেখাই কিন্তু। তো আমি কিন্তু খুব একটা বেশি তেল দেব না, এই কড়াইতে যা তেল আছে আর সামান্য একটু তেল দিলে আমার হয়ে যাবে। তো এবার কি করব, আবারও কিছুটা রিফাইন তেল দিয়ে নিচ্ছি, আর এই তেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবারে এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কিন্তু একটু মিডিয়ামে দিয়ে কিন্তু মশলাটাকে আমাদের করে নিতে হবে। এবার এখানে আমি কিছুটা আদা আর রসুন বাটা নিয়েছি, সেটাকে প্রথমে দিয়ে একটু কষিয়ে নেব। এবারে এই রসুনটার মধ্যেই আমি কি করব, কিছুটা আমি এই যে শাহি কাশ্মীরি লঙ্কা আছে সেটাকে একটু দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে আমি বেটে রাখা ধনে আর জিরে এটাকেও দিয়ে দেবো। আপনারা চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। বেটে রাখা কাঁচা লঙ্কা এটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। এবারে আমি কি করব, কিছুটা টমেটো আমি এখানে পেস্ট করে রেখে দিয়েছি, সেই টমেটো পেস্টটাকেও দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিই। আর মশলাটা যাতে না পুড়ে যায় তো আমি কিছুটা কি করব, জল দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটাকে এর সাথে ভালো করে একটু আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে কি করব, কিছুটা পোস্ত বেটে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। আর এখানে কিছুটা কাজু আর কিশমিশ আমি বেটে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। প্রচুর পরিমাণে কিন্তু আমার এই বাটির মধ্যে কাজু আর কিশমিশ লেগে রয়েছে, তার কারণে কি করব, আবারও কিছুটা আমি বাটিটা ধুয়ে ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে সেই ভেজে রাখা ব্রেস্তা সেটাকেও দিয়ে দেবো। দিয়ে এটাকেও এর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আর সবশেষে আমি গ্যাসের কিন্তু ফ্লেমটা কিন্তু এখন আমি লো করে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে আমি কি করব, কিছুটা টক দই ফাটিয়ে নিয়েছি, সেই টক দইটাকে এবার দিয়ে দেবো। আর যখনই টক দইটা দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনাদের টক দইটা কেটে যাবে।
এবার টক দইটা দিয়েও এটাকে একটু ভালো করে নেড়ে নেব। এই সময় এবার আমি কি করব, নুন মিষ্টি, যে নুন মিষ্টিটাও দিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু আমি বলেই থাকি নুন ঝাল মিষ্টিটা আপনাদের হিসাবে, আপনারা কে কেমন খান সেই হিসাবে আপনারা দিয়ে নেবেন। এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ যেহেতু এর মধ্যে টক দেওয়া আছে, এখানে আমি দইও দিয়েছি, টক দই, আবার এদিকে টমেটো দিয়েছি, তার কারণে কিন্তু একটু টক ভাব আসবে, তো যার কারণে কিন্তু এই চিনিটা দেওয়া, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। এবার এটা আমি একটু ভালো করে কষিয়ে নেবো ততক্ষণ যতক্ষণ না এর থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে দেয়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একটু মিডিয়ামে দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু দেখুন পাশ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা ফুলকপিটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। আর ফুলকপিটা ধরুন আমার কিন্তু কিছুটা বেশ সিদ্ধ হয়েই গেছে আগে থেকে। এবারে মশলার মধ্যে দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে একটু হাই ফ্লেমে এটাকে আমি মিক্স করে নেব। আর এই ফুলকপির রোস্টটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো মানে সাথেই আপনারা কিন্তু খেতে পারেন। তো আমি মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার একটু হালকা করে কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা দেব, তাহলে কি হবে, ভালো করে মশলাটা এর মধ্যে পৌঁছাবে। তো ঢাকা চাপা দিয়ে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে ফুলকপিটাকে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আর আমি এক সাইডে কি করেছিলাম, কিছুটা গরম জল বসিয়েছিলাম, এই গরম জলটা আমি কিন্তু এর মধ্যে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু আমি হাই করে দিয়েছি। আর গরম জলটা দেওয়ার একটাই কারণ, তরকারির স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে, আর খুব তাড়াতাড়িও কিন্তু আপনাদের সিদ্ধ হয়ে যাবে ফুলকপিটা। যখনই পারবেন চেষ্টা করবেন যে গরম জল দিয়ে যে কোনো রান্নাটাই করতে। আর কিছুটা জল দিয়ে নিচ্ছি, এই যা জল দিয়েছি এতেই আমার হয়ে যাবে। দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে এটাকে আমি ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। তো এটাকে সিদ্ধ করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের রোস্টেড ফুলকপি।
তো এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে একটু সিদ্ধ করে নেব। তো এই যে ঢাকাটা আমি খুলে দিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের রোস্টেড ফুলকপি। আসুন এবারে আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাই। এবারে উপর থেকে কিন্তু আপনারা চাইলে গরম মশলাটাকে দিয়ে নিতে পারেন। আমি দেবো না একটা কারণে, যেহেতু আমি পেঁয়াজের সাথে আমি কিছুটা গরম মশলা বেটে নিয়েছিলাম, ভেজে বেটে নিয়েছি, তো তার কারণে আমি আর গরম মশলা দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু লাস্টে কিন্তু একটু গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারেন। এবার আসুন আমি এটাকে নামিয়ে নিই। তো দেখতেই পেলেন আজকের কত সহজে আর চটজলদি আজকের আপনাদেরকে আমরা ফুলকপির রোস্ট বানিয়ে দেখালাম। আশা করি আমাদের ভিডিও আজকে আমাদের সকলেরই ভালো লেগেছে। তো এবার দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ভাতের সাথে এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমি আগেও বলেছি রুটি বা পরোটা বা লুচির সাথেও এটাকে কিন্তু আপনারা খেতে পারেন। তো আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আর আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।